একদা রোশনী নামে এক রাজ্য ছিল, যেখানে গোলাপ ফুলের বাগান ছিল এতটাই বিখ্যাত যে দূরদূরান্ত থেকে মানুষজন তা দেখতে আসত। এই রাজ্যে ছিল এক সুন্দরী রানী, যার নাম ছিল গোলাপ। তার রূপ ছিল ঠিক যেন একটি লাল গোলাপের মতো, উজ্জ্বল, মোহনীয় এবং অবর্ণনীয়। রানী গোলাপ তার প্রজাদের খুব ভালোবাসতেন, আর তার শাসনে রোশনী রাজ্য ছিল সুখে ও শান্তিতে পরিপূর্ণ। গোলাপ রানীর একটি সুন্দর কবুতর ছিল, যে ছিল তার সবসময়ের বন্ধু। গোলাপ রানী রাজ্যের কেন্দ্রে এক বিশাল গোলাপ বাগান তৈরি করেছিলেন। এই বাগানে থাকা প্রতিটি গোলাপ ফুলের মধ্যে ছিল এক বিশেষ জাদু। এই ফুলগুলো সবসময় তাজা ও উজ্জ্বল থাকত এবং রাজ্যের প্রজাদের মাঝে শান্তি ও আনন্দ ছড়াত। রানী গোলাপ প্রতিদিন সকালে সেই বাগানে হেঁটে বেড়াতেন, আর তার সঙ্গে প্রজারা দেখা করতে আসত, তাদের সমস্যার কথা জানাত। কিন্তু রোশনী রাজ্যের এক কোণে ছিল এক ভয়ঙ্কর ডাইনি, যার নাম ছিল কালিমা। কালিমা একসময় একজন সুন্দরী যুবতী ছিল, কিন্তু তার হৃদয়ে জন্মেছিল গভীর হিংসা ও ঈর্ষা। সে গোলাপ রানীর সৌন্দর্য ও তার রাজ্যের শান্তি দেখে ঈর্ষান্বিত হয়ে উঠল। কালিমার ইচ্ছে ছিল রাজ্যের সমস্ত সুখশান্তি নষ্ট করে দেয়া এবং রাজ্যের গোলাপ বাগানকে ধ্বংস করে রাজ্যটিকে অন্ধকারের মধ্যে ঢেকে দেয়া। কালিমা রানী গোলাপের গোলাপ বাগানকে ধ্বংস করার এক পরিকল্পনা করল। এক গভীর রাতে যখন সবাই ঘুমিয়েছিল, কালিমা তার জাদু ছড়ানোর জন্য বাগানে প্রবেশ করল। সে একটি কালো মেঘ তৈরি করে গোলাপ ফুলের উপর ছড়িয়ে দিল, আর সেই মেঘের সঙ্গে সঙ্গে বাগানে এক বিষাক্ত বাতাস প্রবাহিত হল। গোলাপ ফুলগুলো ধীরে ধীরে শুকিয়ে গেল, আর বাগানটি এক মলিন ও ভৌতিক জায়গায় পরিণত হল। রানী গোলাপ সকালে বাগানে এসে দেখলেন, তার প্রিয় গোলাপ ফুলগুলো সব নষ্ট হয়ে গেছে। বাগানটি এমন একটি জায়গায় পরিণত হয়েছে যা দেখে মনে হয় যেন এটি বছরের পর বছর ধরে পরিত্যক্ত। রানী গোলাপ ভীষণ দুঃখ পেলেন আর তার হৃদয় ভারাক্রান্ত হয়ে উঠল। তিনি বুঝলেন, এটা কোনো সাধারণ ঘটনা নয়, কেউ এই বাগানটিকে ধ্বংস করার জন্য জাদু করেছে। রানী গোলাপ রাজ্যের সেরা জাদুকরদের ডাকলেন এবং তাদেরকে বাগানটি পুনরুদ্ধারের জন্য অনুরোধ করলেন। জাদুকররা অনেক চেষ্টা করলেন, কিন্তু কেউই বাগানের মলিনতা দূর করতে পারলেন না। তারা বললেন, এই বাগানে এক অশুভ শক্তি ছড়িয়ে পড়েছে। এটি শুধুমাত্র সেই শক্তির মালিকই ফেরাতে পারবে। রানী গোলাপ তখন ভাবতে বসলেন, রাজ্যে এমন কে থাকতে পারে যে তার বিরুদ্ধে এই প্রতিশোধ নিতে পারে? তার মনে হল, একমাত্র কালিমা ডাইনি এত শক্তিশালী যে সে এই ধরনের জাদু করতে পারে। রানী গোলাপ তার সৈন্যদের আদেশ দিলেন কালিমাকে খুঁজে বের করার জন্য। কিন্তু কালিমা এত সহজে ধরা দেবার নয়। সে এক অদৃশ্য হওয়ার জাদু জানত, যার মাধ্যমে সে যখন খুশি অদৃশ্য হয়ে যেতে পারত। সৈন্যরা তাকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পড়ল, কিন্তু কালিমাকে খুঁজে পেল না। অবশেষে রানী গোলাপ নিজেই সিদ্ধান্ত নিলেন যে তিনি কালিমাকে খুঁজে বের করবেন এবং তার বাগানকে পুনরুদ্ধার করবেন। রানী গোলাপ একা একাই রওনা হলেন কালিমার খোঁজে। তিনি গিয়েছিলেন রাজ্যের সেই দূরবর্তী এলাকায় যেখানে কালিমা বসবাস করত। অরণ্যের মধ্যে ছিল কালিমার কুটির ঘর। কালিমার বাগান বাড়ি সুন্দর সাজানো গোছানো ছিল।
রানী গোলাপ ডাইনির বাড়ির ভেতরে প্রবেশ করলেন। ঘরের মধ্যে কালিমা বসেছিল। রানী গোলাপ তাকে দেখে বললেন, কালিমা, তুমি কেন আমার বাগানকে ধ্বংস করলে? তুমি কি জান না এর ফলে পুরো রাজ্য কষ্ট পাচ্ছে? কালিমা হেসে বলল, তুমি ভাবো তুমি এত সুন্দর, এত শক্তিশালী? তোমার রাজ্যে এত সুখ কেন? তুমি কি জান না এই পৃথিবীতে অন্ধকারও আছে, যা তোমার মতো সুন্দরীদের জন্য নয়? দুইজনের মধ্যে শুরু হল এক ভয়ানক যুদ্ধ, যার ফলে সেই অরণ্য পুরোপুরি কেঁপে উঠল। কালিমা এবং রানী গোলাপের যুদ্ধ চলতে থাকল। কালিমা তার সমস্ত জাদু ব্যবহার করল, কিন্তু রানী গোলাপের মনের শক্তি এবং তার ভালোবাসার ক্ষমতার সামনে কালিমা পরাজিত হল। যুদ্ধ শেষে রানী গোলাপ বললেন, কালিমা, তোমার হৃদয়ে যেই অন্ধকার ছিল তা তোমাকে দূরে সরিয়ে দিয়েছে সব ভালোবাসা থেকে। কিন্তু আমি তোমাকে এখনও ক্ষমা করতে চাই। যদি তুমি আমার বাগানকে ফিরিয়ে দাও এবং এই রাজ্যে শান্তি ফিরিয়ে আনতে সাহায্য কর, আমি তোমাকে নতুন জীবন দান করব। কালিমা অবশেষে রানী গোলাপের প্রস্তাব গ্রহণ করল। তার হৃদয়ে প্রথমবারের মতো অনুশোচনা জন্মাল। সে তার জাদু ব্যবহার করে গোলাপ বাগানকে আগের মতোই করে দিল, সুন্দর, উজ্জ্বল এবং প্রফুল্ল। রানী গোলাপ তার ক্ষমাশীলতা এবং ভালোবাসার মাধ্যমে কালিমাকে মুক্তি দিলেন এবং কালিমা ধীরে ধীরে অন্ধকার থেকে আলোতে ফিরে এল। গোলাপ বাগান তার পূর্ণ জৌলুসে ফিরে আসার পর রাজ্যের মানুষ আনন্দে মেতে উঠল। সবাই রানী গোলাপের প্রশংসা করল তার সাহস, ভালোবাসা এবং ক্ষমাশীলতার জন্য। রানী গোলাপ বুঝতে পারলেন, সত্যিকারের শক্তি হচ্ছে ভালোবাসা এবং ক্ষমাশীলতা। কালিমা এখন আর অন্ধকারের ডাইনি নয়। সে রানী গোলাপের সহযোগী হিসেবে রাজ্যের শান্তি রক্ষা করতে শুরু করল। রোশনী রাজ্য আবারও সুখ ও সমৃদ্ধিতে পূর্ণ হল। এভাবেই শেষ হল গোলাপ রানী এবং ডাইনি কালিমার গল্প। এই গল্প আমাদের শেখায়, সত্যিকারের শক্তি জাদুতে নয়, বরং ভালোবাসা, সাহস এবং ক্ষমাশীলতার মধ্যে নিহিত।